আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? Doly's Storyline-এর ছোট্টখাট্ট ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক বেশি অভিনন্দন। আজকের মতো এই ভিডিওটা কিন্তু আমি কিছুদিন আগে যখন বাড়িতে ছিলাম তখন করা ছিল। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে গিয়ে কোথায় কিভাবে গেলাম। আজকে আমি আর এবং আমার হাজব্যান্ড যাচ্ছি নানা শ্বশুরের বাড়ি, নানি শাশুড়িকে দেখার জন্য। যদিও আমরা প্রায়ই হচ্ছে গ্রামে যখনই আসি নানুকে একটু দেখতে যাই। তো আজকে মামাও আছে এবং ফ্যামিলির অন্য সবাই আছে, তো আমরা দুজনেই যাচ্ছি। প্রায় দেখা যায় অন্য সবাই মিলে ফ্যামিলি পার্সনরা যাই, তো আজকে দুজনেই একটু যাচ্ছি বিশেষ কাজে। তো এই যে হচ্ছে এটা ছোট মামার বাড়িতে, বাড়ির উঠোনে ছোট্ট একটা গাছে প্রচুর আম ধরেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আসলে যেহেতু আমি বেড়াতে এসেছি এ কারণে সব বিষয়গুলো অত টুকটাক করে ভিডিও করা হয়নি, যেই জিনিসগুলো ভালো লেগেছে ওটাই একটু একটু করেছি। তো আমগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে, ভিডিওর চাইতে রিয়েল দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এখানে আমগুলোর ধরনটা বোঝা যাচ্ছে না। প্রচুর আম, ফল গাছের বা গাছ নিয়ে আসলে মামাদের বাড়ি। এই হচ্ছে মামাদের গরু, ছাগল থেকে শুরু করে সব কিছুই আছে। একটি গ্রাম্য পরিবেশে যা কিছু থাকা দরকার মামাদের বাড়ি মোটামুটি সব কিছুই আছে। তো এখন হচ্ছে আমাদের মামাতো ভাইয়েরা তাল পাড়তেছে, সাথে আমার হাজব্যান্ডও আছে। তো কাঁচা তালের শ্বাস খাওয়া হবে, তাই তারা হচ্ছে তাল পাড়তে আসছে। তো আমিও হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমি এবং আমার আর এক নানু সাথে করে আমরাও দেখতে আসলাম যে তারা কি করছে। দেখলাম যে অসম্ভব কষ্ট করে আসলে তাল পাড়া হয়। এই তালের শ্বাসগুলো খেতে হলে অনেকটাই কষ্ট করতে হয়। আমরা এখানে যখনই নানু বাড়ি আসি সবাই মিলেই আসি কম বেশি, কিন্তু এবার আসলে সময় সুযোগ হয় নাই, তাই আমি আর নাফসানের বাবাই আসলাম। ওই যে মামাতো বোনেরা হেঁটে বেড়াচ্ছে। তো এভাবেই আসলে বাড়ির আসলে গ্রামে আসলে আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, বিভিন্ন বাড়িতে দাওয়াত থাকে আত্মীয় স্বজনদের। বিশেষ করে ঈদের পরে যখন আমরা ঈদের মধ্যে বাড়িতে গেলে ঈদের পরে বিভিন্ন জায়গায় দাওয়াত থাকে, এ বাড়ি ও বাড়ি এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে আমাদের ভালোই দিন কেটে যায়। আসলে সব ভিডিও তো আর একটার মধ্যে করা পসিবল না, সব কিছু একটা ভিডিওতে দেখানোটাও সম্ভব না। যাই হোক, তাল কাটা হচ্ছে, এখন তাল পাড়া হয়েছে, তো চেক করছে ও নিজেই যে কেমন। তো এই হচ্ছে কেমন কাটছে দেখেন। যারা আসলে না কাটতে পারে তাদের এই অবস্থা, এভাবেই কাটতে হয়। যাই হোক, এবাড়ি ওবাড়ি ঘোরাঘুরি করতে করতে আসলে বেশ সময়ই কাটলো। মোটামুটি আমরা দুপুরে এসেছি, প্রায় বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, অন্যদিকে সব কিছুই করা হচ্ছে। আসলে সব কিছু সবসময় সব জায়গায় ভিডিও করা পসিবল হয় না, তাই করছি না। এই যে তাল পেরে সে হচ্ছে নামছে, এখন হচ্ছে তালগুলো একে একে করে প্রসেস করা হবে। কিছু তালের আঁশ আমি আমাদের বাড়িতেও নিয়ে যাব ছেলে মেয়েদের জন্য। আমার শ্বশুর বাড়ি থেকে নানা শ্বশুরের বাড়ি অনেক দূর, মোটামুটি 30-35 কিলো হবে, তার বেশি হবে।
এরপরে খালাম্মাদের বাড়িও গিয়েছিলাম, বড় খালাম্মাদের বাড়ি গিয়েছিলাম, তারপরে হচ্ছে আমার ননদদের বাড়িও ঘোরাঘুরি করা হয়। এই যে দেখেন কি অসাধারণ একটি দৃশ্য, মামার ঘরের পিছনেই হচ্ছে ট্রেনের লাইন। মূলত মামা এই ঘরটা নতুন করেছে, ভিতরে হচ্ছে বড় বাড়ি, বড় বাড়িতে বড় মামা থাকেন, আর মামা নতুন করেই আসলে একেবারে মেইন রোডের সাথে ঘরটা করেছেন। তো যাই হোক, এদিকে টুকিটাকি কিছু রান্না বান্না, এটা কিন্তু আমাদের বাড়ির রান্না, অর্থাৎ আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি বিকেলের দিকে, এসে রাতের রান্না বান্না চলছে। তো এর মধ্যে আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। এই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার পুঁই শাক। পুঁই শাক দিয়ে আমার যে কোনো রান্না বেশ মজা লাগে। যদিও রান্নাবান্না গ্রাম্য পরিবেশে মাটির চুলা এভাবেই কিন্তু অগোছালোভাবে রান্না করা হয়। এই যে আমার হচ্ছে আমার রুম, উপরে দোতলায় আমি হচ্ছে থাকি, নিচতলায় সবাই থাকে। আমি যখন না থাকি ওপরটা লক করাই থাকে, অর্থাৎ যেহেতু অনেক বাড়ি, অনেক বড় বাড়ি, মানুষজনও খুব কম, এজন্য আসলে ময়লা যাতে বেশি না হয় এ কারণেই লক করে রাখা হয়। এদিক দিয়ে রিমঝিম রিমঝিম বৃষ্টিও হচ্ছে। বৃষ্টির দিনে কিন্তু গ্রামে বেশ ভালো লাগে, কিন্তু এটা টিনের ঘরে বেশি মজা লাগে। তো উপরে চলে আসলাম, বাচ্চা কাচ্চারা এটা ওটা দুষ্টুমি করছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।